Hi নমস্কার, hello guys, welcome to my channel. আজকে আরও একটা নতুন দিন, আজকে আরও একটা নতুন ব্লগ স্টার্ট করছি। আর আজকের ব্লগটা আশা করছি তোমাদের দারুণ লাগবে। আজ উনত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশ, আজ আমার এক পাড়ার বন্ধুর, সে আমার দাদার মতনও, তার আজকে রিসেপশন। তো আজ আমাদের পাড়ার সব বন্ধুদের একসাথে নিমন্ত্রণ রয়েছে। আজ রাত্রেবেলা নিমন্ত্রণ বাড়িতে যাবো, সেখানে খাওয়া দাওয়া হবে, মজা হবে, সব কিছুই তোমাদেরকে এই ব্লগের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। আশা করছি তোমাদের এই ব্লগটা খুব ভালো লাগবে। অলরাইট, সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছি। আজকের আউটফিট অফ the day হচ্ছে এটা। এখন আমার অনেক বন্ধু বান্ধবরা মোটামুটি রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে। এবার রাস্তায় বেরোবো, তারপরে একবারে ভেনিউতে গিয়ে দেখা হচ্ছে। আমরা চলে এসেছি আপাতত বিয়ে বাড়ির সামনে। আর এই যে আমাদের বন্ধু কাম দাদা প্রীতম ওয়েটস অন্বেষা, প্রীতম দা আর অন্বেষা দিকে অনেক অনেক শুভেচ্ছা রইল। আর এই যেখানে আমাদের বন্ধুরা আপাতত, হ্যাঁ একদম আপাতত স্ন্যাক্স আইটেমে coffee, chicken pakora, fish ball, সমস্ত কিছু, চাটনি, সমস্ত কিছুর আয়োজন করা হয়েছে। তো নিচ্ছি কয়েকটা। এই যে বিয়ে বাড়ির গেট, জাস্ট কনে যাত্রী এইমাত্র আসলো। তো আমরা একটু পরেই ভেতরে ঢুকে খাওয়া শুরু করব। বাবু আর খেয়ে গেল রে, বাবু আর খেয়ে গেছে। তন্ময় তো তন্ময় ছিল একটু। এখানে নবদম্পতির ফটোশ্যুট চলছে। এখন স্টার্টার আইটেমে ফিশ বল ছিল আর ভেজের একটা আইটেম ছিল, এখন চিকেনেরও একটা আইটেম এসেছে, তো এখন সেটাও ট্রাই করবো। আর খেয়ে খেয়ে ইতিমধ্যে অনেকটাই পেট ভরে গেছে। মেন কোর্স খাবো কি, তার মধ্যে ভালো ভিড় পড়ে গেছে। ওপরে ওপরের ফ্লোরে যেখানে ব্রাইডাল গ্রুম রয়েছে, সেখানে এখানে ফিশ বল, চিকেনের আইটেমসগুলো রয়েছে স্টার্টার কাউন্টারে, সেখানে মকটেলেরও কাউন্টার করা হয়েছে। তো একটা মকটেল ট্রাই করবো। বাকি সবাই আপাতত স্টার্টারই ট্রাই করছে। ব্রাইড আর গ্রুম ছবি তুলতে ব্যস্ত, আর স্বাভাবিক আজকের দিনে তো ছবি তোলা হবেই।
দিচ্ছি, বানিয়ে দিচ্ছি, বানিয়ে দিচ্ছি স্যার। ব্ল্যাকটা আনতে পারি।
অরেঞ্জটা দিতে
ব্ল্যাক আছে কি দেখ।
বিয়ে খেতে এসেছি, আর আপাতত একটু লজ্জা লজ্জা ব্লগ করছি। ব্যাপারটা হচ্ছে যে এত লোকের ভিড়ের মাঝখানে আমরা কয়েকজন এখন বেশ এখানে একটু বসে মকটেল খাচ্ছি বা স্টার্টারের ফিশের আইটেমগুলো একটু খাচ্ছি। বাকি আরেকটু পরে আমাদের বন্ধু কাম দাদা প্রীতমদার কাছে যাবো, ছবি টবি তুলবো, গিফট দেবো। আপাতত একদম হলরুমে বসে আছি যেখানে নবদম্পতি রয়েছে। আর ভিড়ের মধ্যে ব্লগ করতে একটু সংকোচ বোধ হচ্ছে। এই যে শুভঙ্কর দা, যার অতীব অতীব গাম্ভীর্যের জন্য সে ক্যামেরার দিকে তাকায় না, সে অ্যাটিটিউড পোষণ করতে ভালোবাসে। এখানে আপাতত ছবি তোলা হচ্ছে। এই করো, হাত নাড়াও, ক্যামেরার দিকে হাত নাড়াও, বলো হ্যালো। দেখো দেখো, বলো প্রীতম আঙ্কেলের বিয়ে, প্রীতম আঙ্কেলের বিয়ে। আর এইটা কে? এর বাপ্পা আঙ্কেল, বাপ্পা আঙ্কেল এটা। আর একটা ফ্লাইং কিস দিয়ে দাও, একটা ফ্লাইং কিস দিয়ে দাও, এবার ফ্লাইং কিস দিয়ে দাও একটা। এ বাবা, দেখছো দেখছো? তো বুফে সিস্টেম করা হয়েছে, আর সাজানোটা তোমাদেরকে আবার দেখাচ্ছি।
এখানে প্লেট চামচের ব্যবস্থা করা রয়েছে। এদিকে ননভেজ কাউন্টারটা, ননভেজে কী কী রয়েছে আবার দেখাই। ফার্স্টেই রয়েছে পিস কচুরি, তারপর রয়েছে ছানার মশলা, তারপর রয়েছে মশলা আলুর দম, এখানে স্যালাড টাইপের করা রয়েছে, এখানে ফিশ ফ্রাই রয়েছে, পাশে কাসুন্দি, রাইসে রয়েছে পিস পোলাও। এটা কি রয়েছে? চিকেন। চিকেন, এটা চিকেনের আইটেম রয়েছে। আর পাশে এখানে মাটন রয়েছে। আর এখানে ডেজার্ট সেকশনটা, চাটনি, পাঁপড়, ওদিকে রসগোল্লা, আইসক্রিম রয়েছে। এই যে আইসক্রিমের কাউন্টার, আইসক্রিমগুলোকে এরকম টাইপের গ্লাস টাইপের বলে সার্ভ করা হচ্ছে। বাকি এখন বাজে পৌনে এগারোটা, দশটা পঁয়তাল্লিশ, আর জোর কদমে খাওয়া দাওয়া চলছে। মোটামুটি খাওয়া শেষ হয়ে গেছে, আমার পেট তো আপাতত ফাঁকা। মোটামুটি বেশ কিছু বন্ধু বান্ধবরা আমরা খেয়ে নিলাম, আরও অনেকে খাবে, আস্তে আস্তে আসছে। এবার ডেজার্ট সেকশনের দিকে যাব। খাবার দাবার সত্যি দুর্দান্ত হয়েছে। শেষ পাতে আইসক্রিম দিয়ে শেষ করছি, তারপর তো পান রয়েইছে। অলরাইট, এখন বাজে এগারোটা পনেরো। মোটামুটি আমার তো খাওয়া হয়ে গেল। আমাদের বন্ধুদের মধ্যে অনেকেরই খাওয়া হয়নি, অনেক দাদা বন্ধুদের খাওয়া হয়নি, সবাই খাবে। খাওয়া দাওয়াটা এতটাই ভালো হয়েছে যে খেয়েছিও কবজি ডুবিয়ে বস। আর সে আমার খুব কাছের বন্ধু, যার বিয়ে, কাছের বন্ধু কাম দাদার মতো, তো তার বিয়েতে খাওয়া দাওয়া আনন্দ মজা তো হবেই। এখন প্রায় সাড়ে এগারোটা বাজে, এগারোটা পনেরো বললামই। পেটটা এতটাই ভরে গেছে যে আর চলার শক্তি নেই, আর বেশি কথা বলারও শক্তি নেই। তাই এখন একটু বিশ্রাম নেবো। এখন বাকি বন্ধু বান্ধবরা দাদারা আমাদের খাবে, তারপর আরেকটু পরে আর একটু রাত বাড়লে আস্তে আস্তে নিজেদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আপাতত রাস্তাঘাট ফাঁকা রয়েছে, এই জন্য বিয়েবাড়ির সামনে মানে গেটের বাইরে দাঁড়িয়ে একটু কথা বলতে পারছি, আওয়াজটা পরিষ্কার শোনা যাবে বলে। আপাতত আমি আর আমার খুব কাছের একজন দাদা পাপাইদা, পাপাইদার দুজবা খাওয়া হয়নি, পাপাইদা খেতে ঢুকবে, আর আমার খাওয়া হয়ে গেছে। মানে সবার আগে ভাগে আমি গিয়ে দাওটা মারলাম খাবার টেবিলে। এখন বাজে রাত একটা বাজতে পাঁচ মিনিট বাকি, আর এখন সব বন্ধু বান্ধবরা আমাদের খেতে বসলো, আর আমাদের বন্ধু বান্ধবদেরটাই শেষ ব্যাচ।
আমাদের আপাতত এখানে আমাদের এক বন্ধু আইসক্রিম নিজে দায়িত্বে নিজে হাতে ক্যাটারিংয়ের জায়গায় এসে ভাগ করে বিতরণ করছে বন্ধুদের মধ্যে। অলরাইট, গতকাল বিয়ে বাড়ি থেকে ফিরতে ফিরতে অনেক রাত হয়ে গেছিলো, প্রায় রাত দেড়টা পৌনে দুটো বেজে গেছিলো, তাই ব্লগটা আর গতকাল শেষ করা হয়নি। এই ব্লগটায় ছোট্ট করে একটা lifestylevlog বানানোর চেষ্টা করলাম, বন্ধুর বিয়ের কিছু আনন্দের মুহূর্ত আমাদের শেয়ার করে নেওয়ার চেষ্টা করলাম তোমাদের সাথে। ব্লগটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও নিয়ে ফিরে আসবো। তাহলে আজকের মতো টাটা, বাই।